আসসালামু আলাইকুম দর্শক, আমাদের ঘরোয়া khabar ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পটলের খোসাসহ কিভাবে ভাজি করতে হয় খুব মজা করে সেটি দেখাবো। ইউকেতে বাংলাদেশের মতো ভালো দেশি potol পাওয়া না গেলেও ইন্ডিয়ান একটু মোটা মোটা potol পাওয়া যায়। তো এই পটলটাকেই আমি খোসা না ছাড়িয়ে এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে আধা কেজির পরিমাণের ওপরে potol আছে, সাথে 4টে পেঁয়াজ আর 4টে বড় আলু কেটে নিয়েছি। এখন এই খোসাসহ পটলটাকে ভাজি করবার জন্য 8-10টি কাঁচামরিচ কেটে নিয়েছি। এই সব কিছু রেডি করে নিয়ে একটি চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে সেখানে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে নিয়েছি। তেলটি গরম হলে প্রথমেই সেখানে কাঁচামরিচটি ছেড়ে দিব। এতে করে কাঁচামরিচটি ভাজা ভাজা হয়ে যাবে এবং কাঁচামরিচটিও কিন্তু তখন খেয়ে ফেলা যাবে। এরপরে এর মধ্যে potol ঢেলে দিচ্ছি। পটলগুলো যেহেতু খোসাসহ, সেহেতু পটলটি আগে সেদ্ধ হওয়ার জন্য আমি হাফ কাপ পানি দিয়ে নিচ্ছি। আর এর সঙ্গে আমি সব মশলা অর্থাৎ আধা চা চামচ ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর 1 চা চামচ লবণ দিয়ে নিয়েছি। এখন এই মশলাটাকে পটলের সাথে যেহেতু পানি দেওয়া আছে ভালো করে খুন্তি দিয়ে নেড়েচেড়ে মিক্স করে নেব, যাতে পটলগুলোতে আমার মশলাটা ভালোভাবে যেতে পারে। এই পানি উঠে গেলেই কিন্তু পটলটি মোটামুটি আধা সেদ্ধ হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত চুলায় রাখছি। 10 মিনিটের মতো এখানে চুলায় রেখে নাড়াচাড়া করার ফলে পটলটা মোটামুটি মিক্স হয়ে যাবে মশলার সাথে, আর এই পানিটাও উড়ে যাবে। আর এই পানিটা চলে গেলে তারপরে আমরা এর মাঝখানে আলু দিয়ে নেব। এবং সেই জন্য যেটা করছি, যেহেতু পানিটি মোটামুটি চলে গেছে সেহেতু এর মাঝখানে আমি একটুখানি গ্যাপ করে নিচ্ছি। আর সেই গ্যাপের মধ্যে দিয়ে নিব কেটে রাখা আলু। আলুটা দিয়ে এখন পটলের সাথে এই আলুটাকে আমরা মিক্স করে ফেলবো একটি খুন্তি দিয়ে। এই মিক্স করতে করতেই আরও 10 মিনিটের মতো আলুসহ পটলটাকে কুক করে নেব। এবং সব সময় কিন্তু চুলার জালটি একটু মোটামুটি বেশি থাকবে। এখানে কম জাল দিয়ে আসলে ranna করতে গেলে পটলটি ঘেটে যেতে পারে এবং আলুটিও ঘেটে যেতে পারে। আর ইউকেতে আমরা যে আলুটি পাই, এই আলুটি সবসময় নতুন আলু হয়, কোনো পুরনো আলু হয় না। সেজন্য পানি দেওয়া যায় না, পানি দিলে আলুটি একেবারেই ঘেটে যায়। তো আলু আর পটলটি মোটামুটি আমি নাড়াচাড়া করে 10 মিনিট cooking করার পরে মাঝখানে আবারও জায়গা করে নিয়েছি, কারণ এর ভেতরে এখন কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে নেব। পেঁয়াজ দিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঠিক সেমভাবে আমি আলু পটলের সাথে এই পেঁয়াজটিকে ততক্ষণ মিক্স করতে থাকবো এবং ভাজতে থাকবো। এইবার যেহেতু পেঁয়াজটি একটু পরেই দিয়ে নিয়েছি, পেঁয়াজটি যতক্ষণে সেদ্ধ না হয়েছে এবং ভাজি ভাজি না হয়েছে ততক্ষণ সময় পর্যন্ত এটাকে ভাজি করতে হবে, অর্থাৎ মোটামুটি 10 মিনিটের মতো। তাহলেই আমাদের খোসাসহ potol vajhi রেডি হয়ে যাবে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকছে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিলে যখনই আমরা নতুন কোনো video আপলোড দেব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর 10 মিনিটের মতো নাড়ানাড়ি করার পরে অর্থাৎ ভাজিটা মোটামুটি রেডি। এখন এটিকে নামিয়ে গরম গরম পরিবেশন করতে পারবো। কেমন লেগেছে আমাদের এই খোসাসহ potol ভাজির recipe তা আমাদেরকে কমেন্টসে লিখে জানালে উপকৃত হব। এর জন্য মাত্র আধা কেজি potol নিয়েই আপনারা রান্না করে ফেলতে পারেন। আজকের মতো এখানেই, আগামীতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এজিকে টিমের জন্য শুভকামনা রাখবেন। আল্লাহ হাফেজ দর্শক, আল্লাহ হাফেজ।